Good morning friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আমরা তোমাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে সকাল সকাল উঠলাম, আমার ছেলেকে নিয়ে ব্লগটা শুরু করলাম। তো ও দোলনা খেলতে ভীষণই পছন্দ করে। আমরা যখন চট্টগ্রামে ছিলাম তো তখন ও বলতো যে বাড়ি এলাকার সিঁড়ি আছে না, সেই সিঁড়ির মধ্যে আমি ওনাকে ওর দোলনা বানিয়ে দিই। কী বলতে কী বলি, সরি। তো ওখানে তো আর দোলনা বানানো যায় না। ও খুব কান্না করতো। এই নিয়ে একদিন ওর আব্বুর সাথে অনেক ই হয়েছে, ওরা বলে মায়ের পর্যন্ত দিছে। গাইস কি বলবো। তো কালকে খুব বায়না করতেছিল, তাই আমি ওর একটা দোলনা বানিয়ে দিয়েছি। আর ও মনের আনন্দে দোল খাচ্ছে। তো ছোটোবেলার এই দিনগুলো খুবই ভালো লাগে, মানে আমারও দোল খেতে ছোটোবেলায় ভীষণ ভালো লাগতো। এখন তো এখনও যদি দোলনা দেখি সেরকম শক্তপোক্ত অবশ্যই উঠে বসি, কারণ খুব ভালো লাগে দোল খেতে, সবারই ভালো লাগে। এই দোল জিনিসটা খুবই ভালো লাগে। তারপরে আমরা কাটাকুটি করতে বসছি, কারণ রান্না তো বসাতে হবে। আজকে রান্না করতে খুবই লেট হয়ে গেছে, প্রায় দশটা বাজে, এখনও কোনো রান্না বসানো হয়নি। সকালবেলা পান্তা ভাত ছিল, সেগুলো খেয়েছি। এখন লতি তুলে আসছে, নিয়ে আসছে গাছের লতি। এগুলো আমাদের বাড়িতেই মানে গাছ লাগাইছে সেই লতি এগুলো। গ্রামের বাড়িতে এরকমই বেশি কেনাকাটা করে খেতে হয় না। গাছ তোমাদের কি বলবো, চট্টগ্রামে যে আমরা লতি কিনে খাইতাম সেগুলো হাইব্রিড লতি, মোটা মোটা, একদমই ভালো লাগে না। সেই লতিগুলো আশি টাকা, আশি টাকা নব্বই টাকা কেজি, কি মনে করো। আর এইগুলো দেখো টাটকা টাটকা, গ্রামে এগুলো কিনতে হয় না, সুন্দর করে খাওয়া যায়। তো এই জিনিসগুলো সত্যি খুব ভালো লাগে। তো গাইস আমাদের লতি কাটা হয়ে গেছে কমপ্লিট একদম। আর আজকে লতি খুবই অল্প হয়েছে, যেহেতু কয়েকদিন আগে তোলা হয়েছিল। আর এখন তো বর্ষার সিজন চলতেছে, পানি বেশি বাড়তেছে, তাই গাছগুলো লতিগুলো পানির নিচে পড়ে যায়, সেজন্য আর তোলা হয় না, তোলা যায় না আর কি। এইটুকুই হয়েছে আজকে। আর আমাদের এদিকে রান্নাও বসানো হয়েছে আজকে, হয়তো রুই মাছ দিয়ে রুই মাছ দিয়ে কাঁকরোল দিয়ে রান্না করা হবে, আর এই লতিগুলো রান্না করা হবে। আর এদিকে আমার একা একা বসে বসে ভালো লাগছিল না। কালকে আমি বাজার থেকে ছানাচুর নিয়ে আসছিলাম, কিন্তু তোমাদের দেখাতে চেয়েছিলাম, তো সেই ভিডিওটা ই হয়ে গেছে, মানে বাচ্চা আমার সাথে ছিল ওগুলা বয়েল করে দেওয়া হয়েছে, তাই সেই ভিডিওটা দেওয়া হয়নি। তো বসে বসে আর কি করবো, মা ছেলে মিলে ছানাচুর খাচ্ছি। যেহেতু ছোটোটা ঘুমায়, তো আমার বড় ছেলেটাকে নিয়ে বসে বসে খাচ্ছি। তো আমরা দুইজনে এদিকে বসে বসে মা ছেলে মিলে বসে বসে ছানাচুর খেতে খেতে কথা বলতেছিলাম, মা ছেলে মিলে একটু গল্প করতেছিলাম। বলতেছে, ও বলছিল আম্মু তুমি বেশি নিছো আমার কম নিছো, তো এইরকম আর কি বলতেছিলাম। বললাম না, দুজনে সমান নিছি আমরা।
তো সবসময় এরকম করে, মানে আমার সাথে ওর হিংসা করা চলবেই। তো কালকে একবার ওর মামার আমি বলতেছি যে ভাই আমার একটা স্ট্যান্ড লাগবে, ও বলতেছে যে তোমারই সব কিছু লাগবে, আমাকে কিছু লাগে না, আমার জন্য কিছু বলতে পারো না, এরকম আর কি। ও আমার সাথে সবসময় হিংসা করে। তো ওর মামা কি বললো যে তোমার তোমারই তো আব্বু বেশি দিচ্ছি, তোমার আম্মুরও তো কিছুই দেওয়া হয় না। তার কি এদিকে আবার মিস্ত্রি কাকারা চলে আসছে আমাদের বাড়িতে, তোদেরকে চা দেওয়া হয়েছে, অন্য বসে বসে চা খাইতেছে আর গল্প করতেছে। এদিকে বাইরের ঘরের কাজ অনেকটাই কমপ্লিট হয়ে আসছে। আজকে কাজ করলে আর একদিন করলে চলবে, আর কাজ করতে হবে না, মানে আজকে কাজ করার পর আরেকদিন করতে হবে। তো এদিকে ওনারা বসে বসে চাও খাইতেছে, গল্প করতেছে। আমার আব্বা, আমার আব্বার কাকাতো ভাই না কাকাতো ভাই যারা তো ভাই মিলে একসাথে গল্প করতেছে। তো চলো আপনাদের গল্প ওনারা করুক, আমি একটু হেঁটে আসি। আমার ছেলে কান্নাকাটি করতে তো গেলাম কাকিদের বাড়িতে একটু। আর এইদিকে দেখো কাকিদের বাড়িতে এত সুন্দর সুন্দর ধনে পাতা হয়েছে। এই ধনে পাতাগুলো এই সিজনে কিন্তু ভালো, ঠিক না? বর্ষার সিজনে কিন্তু গ্রামের বাড়িতে সব বাড়িতেই ধনে পাতাগুলো পাওয়া যায়। তো অনেক সময় ছিলাম সেখানে, তো এখানে চলে যাবো বাড়িতে। তো এই দেখো এটা হচ্ছে আমার কাকি। আর কাকি অনেকদিন আগে একটা জিনিস পাওনা ছিল, সেই জিনিসটি আজকে নিয়ে যাব। মানে একটা খাঁচা দেওয়ার কথা ছিল, তো নিয়ে এটা এখনো দেওয়া হয় না, তো আজকে দিয়ে দিয়েছি এই যে খাঁচাটা। তো এটা নিয়ে আমরা কাকি বাদিয়েছি কথা বলতে বলতে বাড়ির দিকে যাইতেছি, ঠিক আছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।